আচ্ছা, যদি প্রশ্ন করা হয় মানুষের বানানোর সবচেয়ে সুন্দর জিনিসটা কি আর প্রকৃতির, এই দুটো প্রশ্নের উত্তরই কিন্তু লুকিয়ে আছে ক্রিস্টিনা রোসেটির একটা অসাধারণ কবিতা দ্য রেইনবোর মধ্যে। চলুন, আজ আমরা সেই কবিতার সাথেই একটা সুন্দর যাত্রা শুরু করি।
আসুন শুরু করা যাক কবিতার এই লাইনটা দিয়েই, এবং পৃথিবী থেকে আকাশ পর্যন্ত একটি রাস্তা তৈরি করে। একবার ভাবুন তো, কি অসাধারণ একটা কল্পনা! শুধু এই একটা লাইনই যেন আমাদের বলে দেয় যে আমরা দারুণ সুন্দর একটা জগতে ঢুকতে চলেছি।
তো আজকের এই যাত্রায় আমরা কি কি করতে যাচ্ছি? প্রথমে আমরা কবির সঙ্গে পরিচিত হয়ে কবিতাটা শুনব, তারপর সেটার সৌন্দর্য নিয়ে একটু কথা বলবো, এরপর আমরা যা বুঝলাম তা কিছু প্রশ্ন দিয়ে ঝালিয়ে নেব, এমনকি কবিতার ভেতর থেকে গ্রামারও শিখে নেব, আর একদম শেষে আমরা নিজেরাও কিছু একটা তৈরি করার চেষ্টা করব।
চলুন তাহলে আমাদের প্রথম ধাপে যাওয়া যাক। এখানে আমরা প্রথমে কবির ব্যাপারে জানব আর তারপর মন দিয়ে কবিতাটা শুনব।
ইনি হলেন ক্রিস্টিনা জর্জিনা রোসেটি, একজন অসাধারণ ইংরেজ কবি। উনি রোম্যান্টিক, ভক্তিমূলক আর বিশেষ করে বাচ্চাদের জন্য এমন সব কবিতা লিখেছেন যা আজও সবার মন ছুঁয়ে যায়। বেশ, এবার তাহলে কবিতাটা শোনা যাক। প্রথম স্তবক: Boats sail on the rivers and ships sail on the seas, but clouds that sail across the sky are prettier than these. মানে হল, নদীতে নৌকা ভাসে, সাগরে জাহাজ চলে, কিন্তু ওই যে আকাশে মেঘেরা ভেসে বেড়ায়, তারা এগুলোর চেয়েও অনেক বেশি সুন্দর।
এরপর দ্বিতীয় স্তবক: There are bridges on the rivers as pretty as you please, but the bow that bridges heaven and overtones the trees. এর মানে হল, নদীর ওপর সুন্দর সুন্দর সেতু আছে, দেখতে বেশ ভালো লাগে, কিন্তু যে ধনুকটা আকাশে সেতু তৈরি করে আর গাছের মাথা ছাড়িয়ে যায়।
এবং কবিতার শেষ দুটো line, and builds a road from earth to sky is prettier far than these, মানে আর মাটি থেকে আকাশ পর্যন্ত একটা রাস্তা বানিয়ে দেয়, সেটা এগুলোর থেকে অনেক অনেক বেশি সুন্দর। এই শেষ দুটো লাইনেই যেন পুরো কবিতার সারমর্মটা বলা আছে।
কবিতাটা তো শুনলাম, এবার চলুন একটু গভীরে গিয়ে দেখি কেন এই সহজ কথাগুলো আমাদের মনে এতটা দাগ কেটে যায়।
কবিতাটা আরও ভালোভাবে বুঝতে হলে দুটো শব্দের মানে জানা খুব দরকার। একটা হলো প্রিটিয়ার, যার মানে আরও সুন্দর, আর আরেকটা হলো ওভারটপস, যার মানে কোনো কিছুর উপর দিয়ে যাওয়া বা তাকে ছাড়িয়ে যাওয়া। এই যে দেখুন, কবি কি দারুণভাবে দুটো জিনিসকে পাশাপাশি রেখেছেন। একদিকে আছে মানুষের তৈরি সব চমৎকার জিনিস, যেমন নৌকা, জাহাজ, কত সুন্দর সুন্দর ব্রিজ, আর ঠিক তার উল্টো দিকে আছে প্রকৃতি, মানে একদম সহজ সাধারণ জিনিস, যেমন আকাশে ভেসে বেড়ানো মেঘ বা ওই রামধনু। কবি কিন্তু খুব পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছেন যে মানুষ যতই দারুণ জিনিস বানাক না কেন, প্রকৃতির সৌন্দর্যের কাছে সেটা যেন একটু ফিকে হয়ে যায়।
তো আমরা কবিতাটা পড়লাম, তার মানেটাও বোঝার চেষ্টা করলাম। এবার কয়েকটা সহজ প্রশ্নের মাধ্যমে দেখে নিই আমরা ঠিকঠাক বুঝতে পারলাম কি না। একটু মনে করার চেষ্টা করুন তো, কবিতার একদম শুরুতেই কবি কি বলেছিলেন? ওই যে নৌকা আর জাহাজের চেয়েও সুন্দর কিছু একটা ছিল, কি সেটা? একদম ঠিক, উত্তরটা হল আকাশে ভেসে চলা মেঘ। কবি এখানে আমাদের মনোযোগ মানুষের বানানো জিনিস থেকে সরিয়ে প্রকৃতির একটা শান্ত, স্নিগ্ধ সৌন্দর্যের দিকে নিয়ে যাচ্ছেন। বেশ, এটা হলো সবচেয়ে জরুরি প্রশ্ন। মেঘ তো সুন্দর বটেই, কিন্তু তার থেকেও সুন্দর, মানে কবিতায় বলা সব কিছুর মধ্যে সবচেয়ে সুন্দর জিনিস কোনটা? হ্যাঁ, রামধনু। কবি তো একে স্বর্গের সেতু বলেছেন, যা কিনা আকাশ আর পৃথিবীকে এক করে দেয়। এটাই হলো কবিতার মূল সৌন্দর্য। কবিতা কিন্তু শুধু সুন্দর ছবি বা অনুভূতি তৈরি করে না, এটা ভাষার নিয়মকানুনকেও দারুণভাবে ব্যবহার করে। চলুন, এই কবিতার সূত্র ধরে আমরা গ্রামারের কিছু মজার জিনিস শিখে নিই। ইংরেজিতে নাউন বা বিশেষ্য পদকে কয়েক ভাগে ভাগ করা যায়। কিছু আছে যা গোনা যায়, যেমন কবিতার বোট বা শিপ। কিছু আবার গোনা যায় না, যেমন স্কাই। আবার কিছু নাউন আছে যা দিয়ে একটা দলকে বোঝানো হয়, আর কিছু আছে যা দিয়ে অনুভূতি বা ধারণাকে বোঝানো হয়, যেগুলোকে আমরা ধরতে বা ছুঁতে পারি না। এই বাক্যটা খেয়াল করুন, The fleet move across the ocean. এখানে ফ্লিট শব্দটা কিন্তু একটা কালেকটিভ নাউন। মানে কি? ফ্লিট মানে হলো অনেকগুলো জাহাজের একটা দল। মানে একটা মাত্র শব্দ দিয়েই কিন্তু পুরো একটা গ্রুপকে বোঝানো হচ্ছে। এটাই হলো কালেকটিভ নাউনের মজা। আর এই বাক্যে অনেস্টি বা সততা শব্দটা হলো একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। সততা তো এমন একটা গুণ যাকে আমরা ছুঁতে পারি না, শুধু অনুভব করতে পারি। এই ধরনের শব্দগুলোই হলো অ্যাবস্ট্রাক্ট নাউন। বাহ, আমরা কবিতা পড়লাম, মানে বুঝলাম, এমনকি গ্রামারও শিখলাম। এবার আমাদের নিজেদের কিছু করার পালা। চলুন, এই কবিতা থেকে পাওয়া অনুপ্রেরণা কাজে লাগিয়ে আমরাও কিছু একটা লেখার চেষ্টা করি। ধরুন একটা রামধনু নিয়ে কিছু লিখতে হবে। কিভাবে লেখা যেতে পারে? প্রথমে বলা যেতে পারে কখন আর কোথায় সেটা দেখা গেছে। তারপর শব্দ দিয়ে আকাশ আর রামধনুর রঙের একটা ছবি আঁকার চেষ্টা করতে হবে। আর শেষে ওই দৃশ্যটা দেখে মনে কি অনুভূতি হলো সেটাও লিখতে হবে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? একটা কবিতা পড়া, সেটার অর্থ বোঝা, তার ভেতরের গ্রামারের নিয়ম খুঁজে বের করা, আর সব শেষে সেই ভাবনা থেকে নতুন কিছু লেখা। দেখুন, পুরো বিষয়টা কিন্তু একটার সাথে আরেকটা জুড়ে আছে। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, এই যে রামধনু কবিকে এতখানি অনুপ্রাণিত করল, প্রকৃতির আর কোন কোন জিনিস আমাদের একইভাবে ভাবতে শেখায়, আমাদের মনকে ছুঁয়ে যায়, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?